আমরা সবাই হাদি হব, আওয়ামী লীগের কবর দেব। সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব, আওয়ামী লীগের কবর দেব। আমরা সবাই হাদি হব।
সেই রক্ত কোনদিন লাল জুলাইয়ের হাতিয়ার,
যেতে দেব না। আরেকবার
গর্জে ওঠো আরেকবার।
লাল জুলাইয়ের হাতিয়ার,
লাল জুলাইয়ের হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার।
আমরা সবাই হাদি হব,
মুখে কথা কব,
যুগে যুগে লড়ে যাব,
সবাই হাদি হব,
গুলির মুখে কথা কব।
ইনকিলাব ইনকিলাব।
মরল কেন? আমার ভাই মরল কেন?
যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব। খুনি হাসিনা দেখে যা,
আইসেরা তোর বাপেরা,
রাজপথে তোর বাবারা।
ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব। ইনকিলাব। ইয়া রাব্বুল আলামিন, তুমি সেই নিরাপত্তা তুমি দান করো ইয়া রাব্বুল আলামিন। ইয়া আল্লাহ, আমাদের দোয়াকে তুমি কবুল করো ইয়া আল্লাহ।
বাংলাদেশের রাজনৈতিক অপসংস্কৃতি, এই অপসংস্কৃতির বিরুদ্ধে যারা আওয়াজ তুলবে, যারা বাংলাদেশকে সঠিকভাবে আবার রাজনৈতিক যে নতুন সমাজ বিনির্মাণের জন্য এবং নতুন রাজনীতি বিনির্মাণের জন্য যারা কাজ করবেন, তাদের মধ্যে অন্যতম ভূমিকা পালন করবেন উসমান হাদি ভাই। কিন্তু আমরা খেয়াল করলাম বাতিল শক্তি উসমান হাদির এই জনপ্রিয়তা যখন শহরের কেবলমাত্র প্রাচীর আর পাথরের মধ্যে আবদ্ধ ছিল না, বরং উসমান হাদির এই জনপ্রিয়তা শিশু, বৃদ্ধ, বনিতা থেকে শুরু করে গ্রামগঞ্জ পর্যন্ত যখন পৌঁছে যায়, আমরা লক্ষ্য করেছি একটি পক্ষ তখন তা মেনে নিতে পারেনি।
যে পতিত স্বৈরাচার খুনি হাসিনা এবং ভারত তাদের যৌথ পরিকল্পনায় এদেশে তারা আবার আধিপত্যবাদ কায়েম করতে চায়, তাদের নীল নকশায় হাদি ভাইকে শহীদ করা হয়েছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা বলতে চাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই প্রিয় হাদি ভাইকে কবুল করুন শহীদ হিসেবে। আমরা মনে করি হাদি ভাইয়ের এই শাহাদাতের মাধ্যমে সারা বাংলাদেশে এত হাদি তৈরি হয়ে গেছে, আপনারা চাইলেই এখানে ফ্যাসিবাদ কায়েম হবে না। আজকে মনে করেছেন হাদি ভাইয়ের কণ্ঠস্বরকে রোধ করে আবার ফ্যাসিবাদ কায়েম করবেন, আওয়ামী অপশক্তি আবার ঘুরে আসবেন। আমরা বলতে চাই যতক্ষণ এই কণ্ঠে আওয়াজ থাকবে ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের অবস্থান থাকবে, থাকবে, থাকবে। সম্মানিত ভাইরা আমার, উদারত আহ্বান রাখতে চাই, এই রাষ্ট্রকে যারা বিপন্ন করতে চায়, এই রাষ্ট্রের স্বাভাবিক কার্যক্রমকে যারা বিপন্ন করতে চায়, যারা আগামী দিনে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন চায় না, বরঞ্চ তারা এই কর্মকাণ্ডের সাথে হয়তো জড়িত থাকতে পারে। আমি সরকারকে উদাত্ত আহ্বান রাখতে চাই, অতি দ্রুত তদন্ত করুন। উত্তরপাড়াকে বলতে চাই, ছয়শো ছাব্বিশ জনকে তাই মুক্তি দেওয়ার মাধ্যমে পালানোর যে সুযোগ দিয়েছেন, আপনারা চাইলে এই দুজন কিলারকে ধরা খুব কঠিন ছিল না। আমরা উদাত্ত আহ্বান রাখছি।
আজকে আমাদের বিপ্লবী মুজাহিদ, ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলনের অন্যতম সিপাহ সালার ফ্যাসিবাদী খুনি হাসিনার এই ফ্যাসিবাদ তন্ত্রের বিরুদ্ধে বীর মুজাহিদ, শাহবাগী কালচারের বিরুদ্ধে একজন সংগ্রামী কালচারাল যোদ্ধা আমাদের হাদি শহীদ হয়েছে। আমরা মহান রব্বুল আলামিনের দরবারে কায়মান বাক্যে দোয়া করছি, আল্লাহ হাদিকে শাহাদাতের উচ্চ মর্যাদা দান করুন। সংগ্রামী ভাইয়েরা, আমরা দেখেছি যুগে যুগে বিপ্লবীদেরকে এমনি ভাবেই ষড়যন্ত্রকারীরা, সন্ত্রাসবাদীরা, জঙ্গিবাদীরা বিপ্লবীদেরকে এমনি ভাবে গুপ্ত হত্যা করে। আমরা দেখেছি যুগে যুগে যারা এই স্বৈরাচারের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, জুলুমবাজের বিরুদ্ধে, কালচারাল ফ্যাসিস্টদের বিরুদ্ধে আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, এই সকল ষড়যন্ত্রকারী মহল তাদেরকে বিভিন্নভাবে হত্যা নির্লক্ষা করেছে। আমাদের হাদিকেও তেমনি ভাবে গত জুমাবারে প্রকাশ্য দিবালোকে গুলি করে আহত করেছে। আজকে তিনি শহীদ হয়েছেন। সংগ্রামী উপস্থিতি, আমরা বলতে চাই আমাদের হাদি যেই সংগ্রামে নিজেকে নিবেদিত করে দিয়েছিলেন, নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছিলেন কালচারাল ফ্যাসিজমের বিরুদ্ধে যে অকুতোভয় সংগ্রাম তিনি করেছেন, যেই প্রচেষ্টা তিনি শুরু করেছেন, সেই প্রচেষ্টাকে আমরা কিয়ামত পর্যন্ত টেনে নিয়ে যাবো ইনশাআল্লাহ।
আমাদের ধমনীতে যতক্ষণ পর্যন্ত রক্ত প্রবাহিত হবে, আমরা শহীদের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করবোই করবো ইনশাআল্লাহ।
দিয়েছে ইয়া রব্বুল আলামিন, আমাদেরকে সেই পথে চলার তৌফিক দান করে ইয়া রব্বুল আলামিন। অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে যেন আমরা কখনো মাথা নত না করি ইয়া রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, আমাদের এই দোয়াকে তুমি কবুল আর মঞ্জুর করে ইয়া রব্বুল আলামিন। আল্লাহ আমাদেরকে এই সংগ্রামে, এই জিহাদে আমাদেরকে কিয়ামত পর্যন্ত চলার তৌফিক দান করে ইয়া রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, আমাদেরকে তুমি দিকভ্রান্ত করিও না ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের দোয়াকে তুমি কবুল আর মঞ্জুর করে ইয়া রব্বুল আলামিন।